হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন ভিডিওটি কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে আমাদের খালামণির বাসায় আমাদের খালাতো বোনের বেডরুমের সাথে যে অ্যাটাচ বারান্দা আছে সেই বারান্দার একটা ট্যুর দেব। আসলে ওরকম কোনো প্রিপারেশন ছিল না, জাস্ট আমি আসলাম, ওর গাছগুলো দেখলাম আর খুব বেশি ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করবার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি লাইক দিয়ে তারপরে দেখা কন্টিনিউ করবেন। তো let's go, বারান্দাতে ঢুকে যাই। প্রথমে এখানে থাই গ্লাসটা আমি সরিয়ে দিলাম, দিয়ে এই তো গাছগুলো আগে একে একে সবগুলো দেখাচ্ছি। বারান্দাতে ঢুকেই শুরুতে যে গাছটা আছে, এই যে এই কিউট একটা গাছ আছে, এটা কিন্তু দেখতে অনেক বেশি কিউট আর কি সুন্দর, দেখতে খুব বেশি ভালো লাগছে। আর গাছগুলোতে কিন্তু এত বেশি পানি দেয় না, গাছের গোড়া কিন্তু শুকিয়ে আছে, অথচ গাছগুলো কি সুন্দর হয়েছে। আর আমি এত যত্ন করি, আমার গাছগুলো কেন যেন ভালোই হয় না। আসলে সেটা প্রবলেম না, প্রবলেম হচ্ছে আসলে বাসায় তো সেভাবে থাকতে পারছি না, এই কারণে পানি ঠিক মতো দিতে পারছি না, হয়তো এই কারণে আমার গাছগুলো এরকম হচ্ছে। তবে মাশাআল্লাহ সবগুলো গাছ এখানে অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে তো ওর এটা অ্যাকোয়ারিয়াম ছিল, মেবি অ্যাকোয়ারিয়ামের গ্লাসের মধ্যে অল্প কিছু মাটি দিয়ে এখানে কয়েকটা পুঁই শাকের চারা লাগিয়েছি, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ সুন্দর হয়েছে। মানে অল্প মাটিতে অল্প মানে পানিতে অল্প পরিচর্যায় অনেক বেশি সুন্দর হয়েছে। এপাশে কয়েকটা স্ন্যাক প্ল্যান্ট, এই স্ন্যাক প্ল্যান্টগুলো কিন্তু অনেক গ্রো হয়েছে, মানে অনেকগুলো এখানে প্লান্ট আছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই পাশে যে কচু গাছের মতো একটা গাছ, এটার নাম আমি জানি না, তবে এটাও কিন্তু অনেক কিউট, অনেক ভালো লাগছে। আর এই পাশে আছে কয়েন প্লান্ট। এই কয়েন প্লান্টের কথাটা বলি, আমি যখন আসি বাসায় হঠাৎ করে বারান্দাতে এসে দেখি যে এই গাছগুলো সবগুলো একদম মানে লেতিয়ে গেছে, মানে মানে পুরা মূর্ছা গেছে পানিতে, মানে পানির অভাবে গাছের গোড়া এতই শুকিয়েছিল যে সবগুলো পাতা পড়ে গেছিল। তো আমি জাস্ট একটু পানি দিয়েছি, আর এই যে সবগুলো অনেক সতেজ হয়েছে। আর বলে না যে গাছ প্রেমিক, যার গাছ ভালো লাগে সে সেখানেই যেখানেই থাকুক বা যেখানেই যাক, গাছের মানে দেখলে কিন্তু তার মানে গাছের পরিচর্যা করতে ভালো লাগে। তো আমি এসে পানি দিয়েছিলাম, আর এখনো মন চাচ্ছে যে সবগুলো গাছে একটু সুন্দর করে পানি দিয়ে যত্ন করি। আর এই পাশে এই গাছটাও কিন্তু অনেক বেশি কিউট, একদম সুন্দর সবুজে ভরা, অনেক বড় একটা টবে এটা লাগিয়েছে, মাশাআল্লাহ সুন্দর একটা টব। আর গাছটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
আর এই পাশে এটা, এই গাছটার নামও কি যেন, ভূমি চাপা মেবি। অনেক সুন্দর একটা ফুল ফোটে, আমাদের বাসাতেও এই গাছটা আছে এবং এই গাছগুলো অনেক বড় হয়, লম্বা হয়, দেখতেও বেশ সুন্দর লাগে। আর এটার গোড়াতে কয়েকটা ইঞ্চি প্লান্ট লাগিয়েছে, এগুলো বেশ সুন্দর হয়েছে। আর আসলে মানে যে সুন্দর করে লাগিয়েছে অনেক বেশি ভালো লাগছে। পরিচর্যা যে সেভাবে করে তা কিন্তু না, তারপরে কিন্তু খুব সুন্দর লাগছে। আর দরজা দিয়ে ঢুকেই আর এই পাশে একটা গাছ লাগিয়েছে, এটাও কিন্তু অনেক বেশি কিউট, মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। আর এটা স্ট্যান্ড দেওয়ার জন্য এই যে নারিকেলের ছোবড়ার এই অংশটা দিয়েছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে দেখে আর অনেক সুন্দর লাগছে, বেশ মানিয়েছে। তো যেহেতু আমি ভিডিও করছি, সবাই ভিতরে আছে, আমার কথাগুলো যেন না শোনে এই কারণে কিন্তু আমি দরজাটা লাগিয়ে দিলাম। আর অন্যান্য যে গাছগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। এ পাশে যে কচু গাছের মতো কিছু গাছ আছে, এগুলো বেশ ভালোই হয়েছে। এ পাশে একটা বেলি গাছ আছে, তবে গাছগুলোতে কিন্তু পানি দেওয়া লাগবে, বোঝাই যাচ্ছে পানির অভাবে আছে। আর এই গাছটা এত বেশি কিউট, অনেক বেশি কিউট, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর একদম সবুজে ভরা, মানে সুন্দর। এটা পানি এবং পরিচর্যা পেলে কিন্তু আরো বেশি সুন্দর হবে, অনেক বেশি কিউট, আরো বেশি কিউট হয়ে যাবে। আর এখানে বড় একটা টবে, এটা গেট ফুলও বলে, বাগান বিলাসও মেবি বলে, I am not sure, but এই গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, পানির অভাবে আছে, ঠিকমতো পানি দেওয়া হয়নি। পানি পেলে আরো প্রাণবন্ত এবং সজীব হবে। এইটা দেখাতে দেখাতে এই পাশে কিন্তু মানে আরেকটা বাসায় দেখছি অনেক সুন্দর গাছ, ওটাও আসলে আমাদের পরিচিত একটা বাসা। আহ, অনেক গাছ আছে, আপু অনেক বেশি গাছ পছন্দ করে। আর এপাশে কচু গাছটা লাগিয়েছে অল্প মাটিতে একটা মগে, সেটা অনেক বেশি সুন্দর হয়েছে। উপরে আরেকটা বেলি গাছ, এটাও কিন্তু মানে বেশ আছে। আর এই পাশেও কিন্তু গেট ফুল এপাশে এবং এপাশে পুরোটা জুড়ে অনেক বেশি ছড়িয়ে আছে, দেখতে অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু একদম উপরে চলে এসেছি, আর হয়তো টুংটাং শব্দ শুনতে পাচ্ছেন, এটা কিসের শব্দ সেটা কিন্তু পরে দেখাচ্ছি। উপরে তো এখানে কিন্তু কচু গাছ আছে, তার পাশে এখানে আরেকটা গাছ আছে, এটা কিন্তু স্ট্যান্ডে রেখেছে, সুন্দর করে স্ট্যান্ডে হ্যাঙ্গিং করে রেখেছে। আর এটার নিচেই এত কিউট একটা গাছ, এই যে এই গাছটা কিন্তু অনেক বেশি কিউট, আমার কাছে খুব বেশি ভালো লাগে এই গাছটা, এটা অনেক সুন্দর হয়েছে। আর এটা একটা কিউট টবে লাগিয়েছে, সাদা একটা টব, খুব ভালো লাগে। আর একটা রাউন্ড একটা হ্যাঙ্গারে এটা ঝুলিয়েছে, অনেক সুন্দর। এটার পাশে আর একটা হ্যাঙ্গিং টবে আর কি রেখেছে হ্যাঙ্গারে করে, এপাশে এটাও কিন্তু অনেক কিউট, কচু গাছের মতো কয়েকটা প্রজাতি এখানে আছে, অনেক বেশি কিউট। আর এই গাছটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে দেখতে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা মাটির পটে রেখেছে, সেখানে একটা প্লাস্টিকের বোতল কেটে রেখেছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে, সুন্দর। আর এটার উপরেই একটা হ্যাঙ্গারে, এটা গ্রিল আর কি, গ্রিল হ্যাঙ্গার, সেটাতে একটা টবে, বড় একটা টবে এখানে রেইন লিলি লাগিয়েছে। একদম যখন ফুল ফুটবে আকাশ আর রেইন লিলির একটা কম্বিনেশন কিন্তু জোস লাগবে। আর যদিও এখন বিকেল পড়ে গেছে, মানে সন্ধ্যার কাছাকাছি চলে এসেছে, এই কারণে কিন্তু হয়তো লাইটের একটু স্বল্পতা আছে, তবে দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে বলেছিলাম টুংটাং সাউন্ড করে কি, এখানে দুইটা এরকম লাগানো আছে, যেটা কিন্তু দেখে অনেক বেশি ভালো লাগছে। দুইটা টুংটাং টুংটাং সাউন্ড হচ্ছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ছোট্ট একটা বারান্দা, আর ছোট্ট একটা বারান্দায় এতগুলো গাছ এত সুন্দরভাবে রিঅ্যারেঞ্জ করে রেখেছে, খুব ভালো লাগলো আমার কাছে। ওর কিন্তু রুমে আরো অনেক কিছু আছে, অনেক গাছ আছে, হয়তো শেয়ার করার চেষ্টা করব আমি এখনই, দেখি কি কি গাছ আছে রুমে। তো বারান্দা থেকে ঢুকেই শুরুতে যে গাছটা আছে, এই গাছটা কিন্তু অনেক বেশি কিউট, এই তো অনেক বেশি কিউট। আর এটা একটা সুন্দর স্ট্যান্ডে এবং একটা টবে রেখেছে, এটা অনেক বেশি ভালো লাগলো। এখানে একটা কচু গাছ রেখেছে, অনেক বড় একটা, মানে অ্যাকুরিয়ামের যে এগুলো থাকে, জারগুলো থাকে সেইটাতে। এখানে কিন্তু মাছও আছে, এই যে এই পাশে মাছ, এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু মাছ, মাছের মানে সাথেই এখানে গাছ রেখেছে, মাছ এবং গাছ একসাথে, দারুণ লাগছে, খুব ভালোই লাগলো আমার কাছে। আর এখানে এই যে একটা এরকম একটা মানে সুন্দর একটা মানে পট, এটার মধ্যে মানি প্লান্ট রেখেছে, মানি প্লান্ট গুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগলো। আর এ পাশে এই পাশে একটা স্ট্যান্ড, স্ট্যান্ডে বেশ কিছু গাছ রেখেছে, এই যে স্ট্যান্ডটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আমার কাছে। মানে ইনডোরের মধ্যে বেশ কিছু গাছ রেখেছে, এখানে একটা স্ট্যান্ড, এটার উপরে মানি প্লান্ট রেখেছে। আসলে অনেক বেশি কিউট, অনেক বেশি ভালো লাগলো আমার কাছে। গাছগুলো কিন্তু খুব বেশি সুন্দর লাগছে। আর এখানে যে এই গাছটা যেন কি বলে, হার্ট প্লান্ট নাকি, আমার খেয়াল নাই, আহ এটা কিন্তু বেশ গ্রো হয়েছে, এটা ড্রেসিং টেবিলের সাথে রেখেছে। আর আসলে ওর রুম, ওর পারমিশন ছাড়াই আমি ভিডিও করছি। ওকে বলবো যদি এটা পাবলিশ করতে দেয় তাহলে আমি পাবলিশ করব, আর এর বাইরে আমি আর কিছু দেখাচ্ছি না, যেহেতু কারোর পার্সোনাল রুম না দেখানোটাই বেটার। তো এখান থেকে এই ভিডিওর মানে শেষ করছি। তো যে যেখানে থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন। আর অবশ্যই এখন পর্যন্ত লাইক দিয়ে না থাকলে কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।